আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যা ওয়া বা'দা। সম্মানিত প্রিয় দর্শক, রমজান ইবাদতের উর্বর সময়। এ সময় ইবাদতের রয়েছে অনন্য সওয়াব ও ফজিলত। রোজার রয়েছে নির্দিষ্ট নীতিমালা। এই নীতিমালার আলোকেই রোজা রাখতে হবে। অনেকে জানতে চায়, স্ত্রীকে চুমু খেলে কি রোজা ভেঙে যাবে? এর উত্তরে ফুকাহায়ে কেরাম বলেন, রোজা অবস্থায় স্ত্রীকে চুমু দেয়া বা আলিঙ্গন করা ইসলামে জায়েজ, এতে রোজার কোনো অসুবিধা হয় না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা অবস্থায় স্ত্রীকে চুম্বন করতেন, আলিঙ্গনও করতেন। হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত হাদিসে আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা অবস্থায় স্ত্রীকে চুমু দিতেন এবং আলিঙ্গন করতেন, কিন্তু আপন জৈবিক চাহিদা পূরণের ক্ষেত্রে তিনি ছিলেন তোমাদের মধ্যে সবচেয়ে বেশি নিয়ন্ত্রণ ক্ষমতার অধিকারী। প্রিয় দর্শক, এই হাদিসটি বুখারী শরীফের এক হাজার আটশত একচল্লিশ নং হাদিস। তবে গোসল ফরজ হওয়ার মতো পরিস্থিতি তৈরির আশঙ্কা থাকলে এমনটি করা মাকরুহ। বিশেষ করে যুবকদের এ ব্যাপারে সতর্ক থাকতে বলা হয়েছে। হাদিসে এসেছে, আবদুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু বলেন, আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বসা ছিলাম। তখন এক যুবক এলেন এবং জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রসুল, আমি কি রোজা রেখে চুমু খেতে পারি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না। এরপর এক বৃদ্ধ এলেন এবং একই প্রশ্ন করলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ। আমরা তখন অবাক হয়ে একে অপরের দিকে তাকাচ্ছিলাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি জানি তোমরা কেন একে অপরের দিকে তাকাচ্ছ। শোনো, বৃদ্ধ নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবেন। এ হাদিসটি মুসনাদে আহমদের একশত আশি ও দুইশত পঞ্চাশ নং হাদিস। সম্মানিত প্রিয় দর্শক, আমরা জানলাম যে রোজা রেখে রমজান মাসে স্ত্রীকে চুমু দেওয়া যাবে এবং আলিঙ্গন করা যাবে, তবে সতর্ক থাকতে হবে যেন অতি উত্তেজনা না আসে এবং কি বীর্যপাত না হয়। যদি এমনটি হওয়ার আশঙ্কা থাকে তাহলে এর থেকে বিরত থাকাই উত্তম।